নানা নাটকীয়তার পর হাইব্রিড মডেলে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, যেখানে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইয়ে। বাকি 7 দলের ম্যাচগুলো হবে পাকিস্তানের 4টি ভেন্যুতে। প্রতিটি ম্যাচই বাংলাদেশ সময় বিকেল 3টায় শুরু হবে। 8 দলের লড়াইয়ে গ্রুপ পর্বে মোট 15টি ম্যাচ অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারী দলকে 2টি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ড ও bangladesh. গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি: 19 ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, করাচি, পাকিস্তান। 20 ফেব্রুয়ারি bangladesh বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 21 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা, করাচি, পাকিস্তান। 22 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড, লাহোর, পাকিস্তান। 23 ফেব্রুয়ারি পাকিস্তান বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 24 ফেব্রুয়ারি bangladesh বনাম নিউজিল্যান্ড, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 25 ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 26 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম ইংল্যান্ড, লাহোর, পাকিস্তান। 27 ফেব্রুয়ারি bangladesh বনাম পাকিস্তান, রাওয়ালপিন্ডি, পাকিস্তান। 28 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, লাহোর, পাকিস্তান। 1 মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড, করাচি, পাকিস্তান। 2 মার্চ নিউজিল্যান্ড বনাম ভারত, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। নকআউট। 4 মার্চ প্রথম সেমিফাইনাল দুবাই, সংযুক্ত আরব আমিরাত। 5 মার্চ দ্বিতীয় সেমিফাইনাল লাহোর, পাকিস্তান। ফাইনাল 9 মার্চ লাহোর, পাকিস্তান। ভারত উঠলে ফাইনাল দুবাইয়ে।